নমস্কার, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এতদিন ধরে যে বাচ্চাদের যে বয়সগুলো বলা হয়েছে, এবারে তার থেকে একটু ছোট বাচ্চাদের যে আইটেমগুলো আমি আজকে দেখাবো। দেখতে পাচ্ছ অনেক রকম কিন্তু বাচ্চাদের শীতের সব কালেকশনগুলো রয়েছে। এগুলো কিন্তু শীতের কিন্তু ভালোই প্রভাব রয়েছে, তো শীতের কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আজকে যে বয়সটা থাকছে তোমার বর্ন বেবি, হ্যাঁ একদম বর্ন বেবি 0 মাস থেকে একদিন থেকে শুরু করে আপ টু 5 বছর পর্যন্ত। এখানে যে আইটেমগুলো আজকে আমি দেখাবো এগুলো কিন্তু একদিন বয়স থেকে 5 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের, ঠিক আছে। এগুলোকে এর আগে দেখিয়েছিলাম 5 বছর থেকে 10 বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের। আজকে দেখাবো একদম বর্ন বেবি থেকে শুরু করে, ছোট্ট বর্ন বেবি থেকে শুরু করে একদম তোমার 5 বছর বাচ্চা মেয়েদের পর্যন্ত। তো আজকে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে সেগুলো কিন্তু সবকটাই কিন্তু আপ টু 5 বছর পর্যন্ত থাকবে, সাথে কিন্তু প্যান্ট সেট থাকবে। সবকটা কিন্তু দেখো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু তোমার ফানেলের ড্রেসগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি। এরকম তোমার বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে থাকবে। সব কটাই কিন্তু টুপি আসবে, তার সাথে কিন্তু প্যান্টও আসবে। এইরকম তোমার উলেন পেয়ে যাবে, উলেনের মধ্যেও কিন্তু এরকম উলের প্যান্ট, উলেনের মধ্যে উলেন প্যান্ট সেট, এইরকম প্রচুর ডিজাইন আসবে। দেখো এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু আপ টু 5 বছর পর্যন্ত মেয়েদের আছে। এইরকম তোমার তার সাথে একটা হাফ সোয়েটার, ভেতরে ইনার, তার সাথে তোমার এরকম উলের তোমার প্যান্ট আসবে, পুরোপুরি উলের লেগিংস, ঠিক আছে। এইগুলোর কিন্তু সবকটাই মানে মোটামুটি বয়স থাকছে তোমার 3 বছর থেকে 5 বছর পর্যন্ত। এইরকম সমস্ত উলেনের মধ্যে বাচ্চা মেয়েদের প্যান্ট সেট। তো এরকম প্রচুর ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা ভিডিওর মধ্যে যতটা স্টক দেখানো যাচ্ছে তোমাদেরকে আমি ডিসপ্লে করে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কিন্তু উলেনের মধ্যে, এগুলোর প্রত্যেকটাই বয়স থাকছে 3 বছর থেকে 5 বছর পর্যন্ত। এছাড়া এরকম হালকার মধ্যে, যেমন ধরো এরকম হালকার মধ্যে এইগুলো তোমার এরকম মোটামুটি 6 মাস ট মাস এরকম বাচ্চা মেয়েদের এরকম ফ্রক টাইপস হবে, তার সাথে কিন্তু প্রত্যেকটা প্যান্ট সেট থাকবে। এরকম প্রচুর ডিজাইন আছে, তোমরা কাউন্টারে আসো, কাউন্টারে দেখো, এবং প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আছে। এই না যে তোমার হালকা আছে, কাপড়ের কোয়ালিটি একটু ইয়ে আছে সেরকম না, প্রত্যেকটা কিন্তু প্যান্ট সেট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এরকম পিঙ্কের মধ্যে আছে, খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে করেছে। প্রত্যেকটা কিন্তু হালকা, কিন্তু প্রচণ্ড গরম হবে। প্রত্যেকটা কিন্তু উলেনের যে কোয়ালিটিটা আছে, উইন্টারের যে কোয়ালিটিটা রেখেছি আমরা, সেটা কিন্তু সত্যিকারের প্রিমিয়াম কোয়ালিটি। দেখো এই একটা আসবে তোমার টুপি ছাড়া এরকম রাউন্ড শেপের মধ্যে। তো এগুলো একটা সুন্দর বা একটা মিকি মাউস এরকম ছোটো ছোটো doll doll design, cartoon design করা আছে। তো সামনে ফ্রন্ট ওপেন আছে, ফ্রন্ট ওপেনভাবেও পরানো যাবে। আমি একটা ভিডিওর মধ্যে যতটা মোটামুটি পারছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বয়স থাকছে প্রত্যেকটাই কিন্তু বর্ন বেবি থেকে শুরু করে আপ টু 5 বছর পর্যন্ত। এইরকম তোমার 2-3 বছর মেয়েদের এরকম উলেন টপগুলো দেখতে পারো, এরকম সুন্দর তোমার নিচে এরকম ডিজাইন করা থাকবে। তো উলেন টপ এগুলোর বয়স থাকছে তোমার ওই 2 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত। এইরকমভাবে বাচ্চা এদের এরকম 3-4 বছর বাচ্চা মেয়েদের এরকম প্যান্ট সমেত হুডি ফ্রক, এরকম দেখতে পারো, সবকটাই কিন্তু হুডি ফ্রক থাকছে। বয়স থাকছে কিন্তু 3 বছর থেকে 4 বছরের, 4 বছর 5 বছরের মধ্যে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এরকম কিন্তু প্রচুর ডিজাইন আছে, এছাড়াও কিন্তু আরও অনেক ভ্যারাইটিস আছে, জ্যাকেট ট্যাকেট এগুলো তো আছেই কাউন্টারে। আমি আজকে যে আইটেমটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই বাচ্চা মেয়েদের ফ্রক সেট, সাথে কিন্তু প্যান্ট সমেত, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু এরকম ফানেলের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, এরকম ফানেলের মধ্যে। তো আসো, এরকম কাউন্টার ভিজিট করো। এরকম উলেনের মধ্যে আরও এরকম দেখো, উলেনের মধ্যে লেগিংস দিয়ে পুরোপুরি কমপ্লিটলি উলেনের মধ্যে আছে টপটা, তার সাথে কিন্তু উলের লেগিংস, কমপ্লিট উলের সেট। তো এরকম আরও অনেক ডিজাইন আছে কাউন্টারে, প্রত্যেকটা কিন্তু প্যান্ট সমেত। দেখো প্যান্ট সমেত হুডি ফ্রক, প্যান্ট সমেত হুডি ফ্রক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো ডিজাইনগুলো। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? আরও কি তোমাদের জন্য আনছি পরবর্তী সময় তোমরা দেখতে পারবে। তো আপাতত আচ্ছা, এটা কিন্তু একটা লেটেস্ট ডিজাইন আছে, এটা কিন্তু একটা পঞ্চু আছে, ঠিক আছে? পঞ্চু আছে, তার সাথে কিন্তু টপ আছে, তার সাথে কিন্তু তোমার উলের লেগিংস আছে। তো এটা একটা পঞ্চু দিয়ে টপ দিয়ে লেগিংসের বয়স থাকছে তোমার 3 বছর থেকে 5 বছর পর্যন্ত। তো আপাতত তোমাদের বাচ্চা মেয়েদের এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই দেখবে, জানাবে, অবশ্যই আসবে, কাউন্টার ভিজিট করো। এইরকম কিন্তু আরও অনেক ডিজাইন কিন্তু রয়েছে কাউন্টারে, কিন্তু এছাড়াও আরও অনেক ডিজাইন রয়েছে। আপাতত একটা ভিডিওর মধ্যে যতটুকু দেখানোর আমি দেখিয়ে দিলাম। তো নেক্সট আমি আবার একটা বাচ্চা ছেলেদেরও করার চেষ্টা করছি। সে বাচ্চা ছেলেদের এরকম বয়সটা থাকছে তোমার বর্ন বেবি থেকে আপ টু 5 বছর পর্যন্ত ছেলেদের। এটা গেল বাচ্চা মেয়েদের, বর্ন বেবি থেকে 5 বছর বয়সের মেয়েদের। তো ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে এবং তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এরকম শীতের কিন্তু অনেক নিত্য নতুন পোশাক রয়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি নমস্কার।